মোদির জন্য আবার আর একটা খারাপ দিক, যুদ্ধে হারছে, দেশের লোকজনরা আর তাদেরকে বিশ্বাস করে না, আবার বাংলাদেশেও আওয়ামী লীগ নাই। খুব কষ্টে আছে মোদি, খুব কষ্টে। হাসিনাও এখন ওইখানে। তাহলে কষ্টটা আরো কি? আওয়ামী লীগের কার্যক্রম, আওয়ামী লীগ দল হিসাবে তাদেরকে কিন্তু নিষিদ্ধ করে নাই। আমি গেজেট দেখলাম, সবকিছু দেখলাম, তাদেরকে নিষিদ্ধ করে নাই, তাদের কার্যক্রম নিষিদ্ধ করছে যতক্ষণ পর্যন্ত গত 17 বছরে যত পাপ, যত অন্যায়, যত খুন, যত গুম, যত দুর্নীতি যা কিছু করেছে এর বিচার হওয়ার আগ পর্যন্ত তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে। নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে। তাহলে ভারতের জন্য এগুলো খারাপ না? ভারত আজকের যদি পাকিস্তানের সাথে যুদ্ধ হেরেও যেত এবং বাংলাদেশে যদি হাসিনা ক্ষমতায় থাকতো, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, মোদিকে দেখতেন হে হে হাসি দিয়া বাংলাদেশে ভিজিট করতে আসতো। ভারতের সেনাবাহিনীর প্রধান দ্বিবেদী হে হে করে হাসতে হাসতে ওয়াকারের কোলে বসার জন্য আসতো। ওয়াকার আবার হাতে ঘি মাখাইয়া বসে থাকতো জেনারেল দ্বিবেদীর পুটকিতে চুমা দেওয়ার জন্য। এখন এটা তো হয় না, একেবারে সমূলে ধরা খাইছে। ধরা খাওয়ার পরে তাদের অবস্থা একেবারে লেজে গুবড়ে। এই বছরটা ভারতের জন্য ভালো যাচ্ছে না রে ভাই। গোদের উপরে বিষ ফোড়া, পাছায় একেবারে পাছায় হোগা বরিশাল্যারা কয়, ওইখানে যদি একটা বড় ফোড়া হয় চেয়ারেও বসতে পারে না, কঠিন অবস্থা। বাংলাদেশ হইছে এখন এই সব কিছুর উপরে, গোয়ার উপরে একটা বিস্ফোরা। এই বিস্ফোরাটাকে ডক্টর মোহাম্মদ ইউনূস। পড়বি তো পর মোদির ক্যালকুলেশন ছিল হয় আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে নতুবা বিএনপি ক্ষমতায় থাকবে। এই আওয়ামী লীগ বা বিএনপি তাদের গালে চোপড়া চুপড়ি কইরা যত বিয়ে পাকিস্তানের লগে যত লস হইছে, টাকা পয়সার যত লস হইছে, বাংলাদেশ দিয়ে এগুলো আবার উঠাই নিয়ে আসবে। ভারতের ক্যালকুলেশন বিশ্বাস হয় না। আওয়ামী লীগরা যদি ক্ষমতায় রাখে, এই মুহূর্তে হাসিনা আজকের যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো দর্শকবৃন্দ, আর পাকিস্তানের সাথে নাকানি চুবানি খাইতো, হাসিনা কি কইতো জানেন? মোদিজি চিন্তা কইরেন না, আমার এইখান থেকে লোন আইন না আপনারে কয়েকশো কোটি টাকা দিয়ে দেবো, কয়েক হাজার ডলার, কয়েক হাজার, কয়েকশো হাজার ডলার, মিলিয়ন ডলার আপনারে দিয়ে দেবো, চিন্তা করেন না, মন খারাপ করেন না, খালি আমারে চিফ মিনিস্টার রাখেন।
আর এখন হয়েছে মোদি যেমন কইছে 400 আসন পাইয়া সরকার গঠন করবে, বিএনপির মির্জা ফখরুল, গোরখোদক আব্বাস সবাই মিল্লা কইতেছে বিএনপি সরকার গঠন করবে, একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে। কিন্তু পার্লামেন্টে গেলে ওই কংগ্রেসের মতো শুনবে kit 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 ডাক। আওয়ামী লীগ তো 15 বছর ধরে রাখছে, বিএনপি এক বছর পারবে না। কেন পারবে না জানেন? তারেক রহমানকে তারা আদৌ বিশ্বাস করে না ইন্ডিয়া। তারেক রহমানের সুযোগ পাইলে জবাই করে দেবে। ক্যাপ্টেন মাজেদকে যেভাবে মধ্যরাতে জবাই করছে, বজলুল হুদারে যেভাবে মধ্যরাতে জবাই করছে, ঠিক একইভাবে খালেদা জিয়াকেও মারবে, তারেক রহমানকেও মারবে। কেন মারবে? ইন্ডিয়া হাসিনাকে বুঝিয়েছে দ্যাট জিয়া মুজিব হত্যায় জড়িত, 110% মিথ্যা। কিন্তু হাসিনা এবং তার পরিবারকে র এবং ইন্ডিয়া ভালোভাবে বুঝাইছে জিয়া মুজিব হত্যায় জড়িত। আর ওই যে এখন আমার ইদানিং লোকজনরে দেখি মেজর ডালিমরে পূজা করে, আর ওই মুজিব হত্যাকারীদের যারা যারা আছে তাদেরকে পূজা করে। আমার কোনো অসুবিধা নাই ভাই, যারে যেখানে আপনারা পূজা করেন করেন, কিন্তু একটা কথা, মেজর ডালিম বলেন, নূর বলেন, আর অন্যান্য লোকজন যারা বলেন তারা মিথ্যা কথা বলছে। যখন তারা বলে আমরা জিয়ার কাছ থেকে অনুমতি নিয়েছি, জিয়ার কাছে আলোচনা করেছি, জিয়া ওয়াদা করেছে, এগুলো কি জানেন? তাদের প্রোফাইলকে জাস্টিফাই করার জন্য, তাদের প্রোফাইলকে হাইলাইট করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামকে তারা মুজিব হত্যাকাণ্ডের সাথে জড়াতে চাচ্ছে। আমি একটা কথা বুঝি না, মেজর ডালিম, নূর বা অন্যান্য লোকজন, আপনারা যদি আমার কথাবার্তা শুনে থাকেন কান খুলে শুনেন। 1975 সালের 15ই আগস্ট আপনারা যা করেছেন, এখানে আপনাদেরকে ডিরেকশন দিয়েছে র। আমি এটা নিয়ে মাথা ঘামাই না। কেন মাথা ঘামাই না? দেশের 90% মানুষ মুজিব হত্যায় সমর্থন দিয়েছে, কারণ মুজিব ছিল স্বৈরাচার। মুজিবের 14 গোষ্ঠী সাফা করে মানুষ যেটা চেয়েছে সেটা করেছেন। আপনারা রয়ের ইশারায় করেছেন না আর কার ইশারায় করেছেন জনগণ জানতে চায় না। জনগণ মুজিবকে সাফা করে দিতে চাইছে, আপনারা করছেন। আপনারা বলতে পারেন আমরা জাতীয় বীর, জনগণ যেটা চাইছে আমরা ওইটা করছি। এখন আপনাদের এই কর্মকাণ্ডের সাথ করছেন রয়ের ইশারায়, এখন রয়ের ইশারায় আবার মুজিবের নাম, শেখ জিয়াউর রহমানের নামটা ওখানে লাগানোর জন্য আপনারা পাগল হয়ে গেছেন। Colonel Faruk, colonel Rashid, major Dalim এবং নূর, রাশেদ চৌধুরী, আপনারা এইসব বুর্জুকি কথাবার্তা কোথায় পাইছেন? আপনারা কি অনলাইনের নিউ ইয়র্কের হিরো আলমের কাছে ইন্টারভিউ দিয়ে বাল বুঝাইছেন? আপনাদের হেডাম আছে আমার সাথে 10 মিনিট ইন্টারভিউতে বসার? আসেন। এর মধ্যে ড. ইউনূস উনি আবার কোথা থেকে রে ভাই এই আমাদের পিতৃতুল্য, আমাদের ভালোবাসার পাত্র, শ্রদ্ধার পাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস কোথা থেকে নতুন নতুন বুদ্ধি বাইর করে রে ভাই? এই বুদ্ধি বাইর করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারত যেমন বিষের মতো দেখে, বিএনপি তেমনি বিষ তো ভালো থাকে, হ্যামলকের মতো দেখে। বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখলে মনে হয় তাদের 8 মাস প্রেগনেন্ট, তাদের বমি আইসাই থাকে। প্রেগনেন্ট, কিসের প্রেগনেন্ট? ওই যে ভারতে গেছে, ওখানে ইসকনিরা তাদেরকে প্রেগনেন্ট বানায় দিছে। ওই এত বড় 8 মাসের প্রেগনেন্সি নিয়ে ইউনূসরে দেখলেই মনে হয় ও বমি আসে। আমাদের পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনূস আবার কি করেছে জানেন? ইউনূস স্যার নেপালের ডেপুটি স্পিকার ইন্দিরা রানী বাংলাদেশে আসছে। বাংলাদেশে আইসা উনি আবার এর সাথে দেখা করছে, ইন্দিরা রানা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করছে। দেখা করার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস কি করছে জানেন? ভারতের 7 রাজ্য সহ আঞ্চলিক অর্থনৈতিক কৌশলের আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ, নেপাল, ভুটান এবং ভারতের 7টি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের মধ্যে একটি সমন্বিত অর্থনৈতিক কৌশলের আহ্বান জানিয়েছেন।
This is called diplomacy. This is called foreign policy. I dare BNP, এই বালের 31 দফা গার্বেজের মধ্যে ফলাইয়ে দিয়া একটা পলিসি দেখান যেটা এফেক্টিভ এবং এক্সিকিউটেবল, যাতে বাংলাদেশের এক্সিস্টেন্স এইরকম একটা পলিসি আপনি উপস্থাপন করেন। বালের 31 দফা ছিঁড়ে ফেলে দেন। আপনাদের ওই 31 দফা টয়লেট পেপারের মতো। আমি যখন পেশাব করতে যাই ওই 31 দফার কাগজ খুঁজি। ডক্টর মোহাম্মদ ইউনূসের পলিসির দিকে তাকান, শিখেন। ইন্ডিয়ান সেন্ট্রাল গভর্নমেন্টের দিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকান নাই। এখন বলবেন ওই সাত রাজ্য কি কেন্দ্রীয় সরকারকে বাদ দিয়ে আসবে? আসবে কি আসবে না, that's not the issue. একটা স্বাধীন সার্বভৌম দেশ বাংলাদেশে বসে উনি নেপাল, ভুটান এবং ভারতের 7টি রাজ্যকে আহ্বান করছেন একটা সমন্বিত অর্থনৈতিক কৌশল যোগ দেওয়ার জন্য। চালাকিটা বুঝেছেন? স্মার্টনেসটা বুঝেছেন? বিএনপি এই চেটের বালের আকল বুদ্ধি আপনাদের আছে? নাই। আপনারা হইছেন বান্দা। বান্দা বুঝেন? এক মহিলারে বিয়া করছেন, হ্যাঁ বাচ্চা কাচ্চা দিতে পারবে না, আপনারা হইছেন ওই বন্দা। আর পুরুষ হইলে আটকুরা, তারেক রহমান আটকুরা, আর আসছে কতগুলো আটকুরা, জাগো মাথায় খালি এই 31 দফার মতো বাল দফা বাইর হয়, যেটা শুধু টয়লেট পেপারের কাজে লাগে। দর্শকবৃন্দ, আমি কেন ইমোশনাল হয়ে কথাটা বলছি? ডক্টর মোহাম্মদ ইউনূসের পলিসিটার দিকে তাকান। এলন মাস্ক এবং আমেরিকান ইকোনমিস্ট এবং বিশ্বের ইউরোপিয়ান কান্ট্রিজের জার্নালিস্টরা তারা বলে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কত দূরদর্শী, প্রজ্ঞাবান একজন মানুষ। উনি চায়না গিয়ে সেভেন সিস্টারের কথাটা উল্লেখ করছে। কই উনি অন্য সিস্টার গো কথা কয় না, সেভেন সিস্টার। ডক্টর মোহাম্মদ ইউনূস জানে কোন জায়গায় গুটিটা বসাতে হবে। উনি ডায়লগটা থ্রো করেছে চায়না থেকে এবং পারপোজলি করেছে। আর বিএনপি বালের 31 দফা নুডুনুসা বাল নিয়ে বসে রয়েছে।
আপনাদের এই বাল বোঝা, আপনাদের এই 31 দফা বাল বুঝে 53 বছরে বড় বাল ছিঁড়েছেন বিএনপি। আপনারা বাল এমপি, হিজড়া কতগুলা আটকুরা হারামজাদা বিএনপির নেতারা, আক্কল জ্ঞান নাই। শিখেন, ভারত আপনাদেরকে বেশ্যা হিসাবে ব্যবহার করবে, ভারত আপনাদেরকে রাখাল হিসাবে ব্যবহার করবে, ভারত আপনাদের কাজের বেটি হিসাবে ব্যবহার করবে। বালের বিএনপি 31 দফা মারাইতে আইছে, 31 দফার বাল বুঝেন আপনারা। ডক্টর মোহাম্মদ ইউনূস এ ধরনের পলিসিগুলো যখন করে, গর্বে আমার বুকটা উঁচু হয়ে যায়। আমি যখন ল মেকারদের সাথে আমেরিকায় কথা বলি, গর্বে আমার বুকটা ফুলে যায়। এই লোক আমার সরকার প্রধান, এই লোক আমার দেশকে নেতৃত্ব দিচ্ছে। কষ্ট হচ্ছে? কষ্ট হওয়ার কথা না। আওয়ামী লীগ করেন, করেন, দেশপ্রেমিক হয়ে আওয়ামী লীগ করেন, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জন্য অ্যাসেট। ডক্টর মোহাম্মদ ইউনূস আমার জন্য গর্বের। যেসব বেশ্যার বাচ্চারা তাকে সুদখোর বলে, যেসব বেশ্যার বাচ্চারা বলে ইউনূসকে স্বৈরাচার, ইউনূস খুনি, ইউনূস সুদখোর, তাদের জন্ম নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, তাদের অস্তিত্ব নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ এসব বেশ্যার বাচ্চারা মীরজাফর ওয়াকারকে নিয়ে কথা বলে না, এই বেশ্যার বাচ্চারা ভারতীয় আগ্রাসন নিয়ে কথা বলে না, হাসিনাকে নিয়ে কথা বলে না। এই বেশ্যার বাচ্চারা নিজের অস্তিত্বকে ধারণ করার জন্য যে ব্যক্তি দরকার, যে ব্যক্তিত্ব দরকার, যে দূরদৃষ্টি দরকার, যে শিক্ষা দরকার, যে কানেকশন দরকার, যে অর্জন দরকার, এগুলো তাদের নাই। অথচ সারা দিন বসে এই শুয়ারের বাচ্চারা কথা বলতেই থাকে।